গুড মর্নিং মাসিরা, দিদিরা, মামারা। তো তোমরা সবাই কেমন আছো? আমরা ভালো আছি। তো আজকে হয়েছে মঙ্গলবার, এখন বাজে 7টা। তো মা ওইদিকে ঝাড় দিচ্ছে। তো মার বাসি কাজ শেষ। তো বোনু টিউশনে গেছে, তো আজকে আমার টিউশন নেই, আজকে বিকালে আছে।
হ্যাঁ, বাসি গ্যাস হয়ে গেছে এখন, মানে বাসি গ্যাস হয়ে গেছে মানে কি উঠোন ঝাড় দেওয়া, বাসন মাজা হয়েছে। আর এই যে ঘরটা সবার শেষে ঝাড় দিচ্ছি। ওকে বললাম যে ব্লগটা শুরু করে দে তো, এই পিছন বাড়ি এই যে জমিটা ঠিক করতে লাগবে, সেদিন চাষ করে নেওয়া হয়েছিল। এরপরে তো বৃষ্টি এসছে, আবার ঘাসগুলো মানে আবার ঘাস গলাচ্ছে, জমিতে চাপটা হয়ে গেছে। হাঁচি দিয়ে টেনে ঘাসগুলো বেশি বেশি ফেলতে হবে।
তো ঠিক আছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক করে দিও।
চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
তো বন্ধুরা, আজকে অনেক দিন পর এত রৌদ্র দিয়েছে, কি বলবো। আজকে সারা দিন সকাল থেকে সারা দিন প্রচণ্ড রৌদ্র ছিল। অনেক দিন ধরেই কিন্তু শুধু বৃষ্টি বৃষ্টি। হ্যাঁ, সারাদিন বৃষ্টি থাকে না, কিন্তু রাত্রেবেলায় বৃষ্টি হয়, সকাল পর্যন্ত বৃষ্টি। তারপরে অবশ্য রৌদ্র দেয়, কিন্তু রৌদ্র দিলেও রৌদ্র সেরকম জোর ছিল না, আর সারাদিন রৌদ্র দেয়নি। কিন্তু আজকে যে সকাল সকাল এত রৌদ্র দিয়েছে, সারাদিন রৌদ্র ছিল। আর এদিকে আমাদের এই যে ধানের বীজ ফেলার জন্য যে জমিটা তৈরি করেছিলাম, যেদিন তৈরি করেছি তার পরের দিন এত বৃষ্টি হয়েছিল, মানে যেদিন বিশ্ব ভাই ওরা আমাদের বাড়িতে ছিল ওই রাত্রে এত বৃষ্টি হয়েছিল।
এখানে ধানের বীজ ফেলবো।
এই যে
হ্যাঁ,
দেখো চাষ করা জমিটা আবার মাটিগুলো ইসে হয়ে গেছে, ডেবে গেছে, মানে কি কি বলবো, মানে মাটিগুলো আবার বসে গেছে আর ঘাসগুলো আবার গজাচ্ছে।
যার জন্য হাতছানি টেনে উপরের ঘাসটাকে ফেলে দিতে হবে, মাটিটাকে আলগা করতে হবে।
তো সেজন্য হাতছানি দিয়ে টেনে টেনে মাটিটা আলগা করে দিচ্ছি। আর ওইদিকে যে আর এক ভাই জমি তৈরি করেছিল ধানের বীজ ফেলার জন্য, ওরা কিন্তু আবার ধানের বীজ ফেলে দিয়েছে। ওই যে রাত্রে খুব বৃষ্টি হয়েছিল ওই রাত্রেই ধানের বীজ ফেলেছে। আর জানো তো, ধানের বীজ ফেলে এত বৃষ্টি হয়েছিল বলে ওদের ধানগুলো এক জায়গায় জড়ো হয়ে গেছে, মানে যেখানে যেখানে একটু নিচু ছিল সেখানে জড়ো হয়ে গেছে। জায়গাটা যদি সমান হতো তাহলে হয়তো এরকমটা হতো না। আমাদের জায়গাটাও এরকম, কোথাও বা উঁচু কোথাও বা নিচু। তো ধানের বীজ ফেলার পর যদি বৃষ্টি আসে তাহলে আমাদেরগুলোও এরকম জড়ো হয়ে যাবে। তো যাই হোক, এখন তো আকাশটা ভালো, এরকম কয়েকদিন থাকলে তো ভালোই হবে। তো কাল পরশুর মধ্যে আমাদেরও জমিতে মানে বীজ ফেলা হবে, ধানের বীজ। তাই আজকে আরেকটু হাতছানি টেনে দিচ্ছি। এদিকে হিয়ার বাবা ঘাসগুলো তুলে তুলে ফেলে দিচ্ছে।
এই ঘাসগুলো নাহলে পরে আবার ধান মানে বিচন বাড়িতে গাজাবে। তো এই রৌদ্রের মধ্যে এই যে হাতছিনি টানতে টানতে আমার শরীর একদম ক্লান্ত হয়ে যাচ্ছে আর এত ঘাম ঝরছে। সত্যি তাই বলছিলাম যে মানে পেটে খায় বলে আজকে এত পিঠে সইতে হয়, কটা খাওয়ার জন্য কিন্তু এত কষ্ট। তো যাই হোক, অনেকেই অনেকভাবে কমেন্ট করে, অনেক খারাপ কথাও বলে, তোমরা তো দেখতেই পারছো, মানে এই যে জয়দেব বর্মার আইডি থেকে। তো দেখো আমরা কিন্তু কষ্ট করেই খাই, আমরা কিন্তু ভিক্ষা করে খাই না। তো যাই হোক, তোমরা বলেছিলে এ সম্বন্ধে যেন আমি ভিডিও না করি, তো আমি ওই জয়দেব বর্মনের কমেন্টের উত্তর আর দিতে চাই না, ওনার যা খুশি তাই বলতেই থাক। তো আমি এদিকে এখন চলে আসলাম মানে ধানগুলো ঝাড়তে। এই যে পাতানের থেকে যদি গাছ চারা গাছ হয়, সেই গাছে নাকি ভালো ধান হয় না, তো সেজন্য একদম ভালো করে ধানগুলো ঝেড়ে নিচ্ছি যাতে পাতান না থাকে। আর হ্যাঁ, আমি বারবার পাতান পাতান বলছি, তো পাতান মানে ধানের চিটা, চিটাটাকে আমরা পাতান বলি, তাই বারবার ওই কথাটাই মুখে আসছে। আর হ্যাঁ, আমার ভয়েস দিতে দিতে একটা কথা খুব মনে পড়ে গেল। আসলে কালকে একটা আমি কমেন্ট দেখতে পেলাম, বলছিল যে আমার গলার সুর নাকি এত বিশ্রী, আমার গলার কণ্ঠ, আমার কথাগুলো শুনতে নাকি খুব বাজে লাগে। তো করার কিছু নেই দিদি ভাই, যার যেরকম গলার কণ্ঠসুর তার তো সেরকমই হবে বলো।
ভালো করে পাতানগুলো বের করে নিচ্ছি।
হ্যাঁ, একটু ন্যাকামি করে একটু চেঞ্জ করা যায়, কিন্তু অরিজিনাল ভয়েসটা সবসময় বের হয়, নকল করা ভয়েস না সবসময় বের হয় না।
ধান তো ভিতরে ধান তো
তো আমার যেরকম গলার কণ্ঠ আমি সেরকমই কথা বলবো। যাকগে, ওই সব কথা বলে মন খারাপ করতে চাই না। তাছাড়া তোমরা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, তো তোমরা যারা আমাকে এত ভালোবাসা দিচ্ছ, এত ভালো ভালো কমেন্ট আমি পাচ্ছি, তো সেজন্য আমি অনেক গর্বিত তোমাদের এত ভালোবাসা আর সাপোর্ট পাওয়ার জন্য। তো তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো, এভাবেই আমার পাশে থাকলে আমার অনেক এগিয়ে যেতে পারবো, এভাবেই পাশে থেকো। আর দেখো আমাদের গ্যাসটা অনেক দিন হয়ে গেল নষ্ট হয়ে গেছিলো, মানে গ্যাসের চুলার মধ্যে যে ইসেটা থাকে, কি বলে ওটা, চাবি, ওই একটা চাবি না নষ্ট হয়ে গেছে। তো সেটা ঠিক করার জন্য ওইদিকে এক ভাই আসছে, ঠিক করে দিচ্ছে। তো এখন ঠিক হয়ে গেছে। আর এখন এই যে মেয়ে এই গ্যাসের মধ্যে খাবার বানাচ্ছে।
তো আমি টিউশন থেকে এসে পান্তা ভাত খেয়েছি, আর এইদিকে ভূমিদি রুটি ভাজতেছে, বাবা রুটি খাবে, এই যে এখানে রুটি ভাজতেছে।
তো দেখো মেজো মেয়ের রুটি বানানো হয়ে গেছে, আর ওর বাবার জন্য রেডি করে নিয়ে আসলো। তো ওর বাবা আবার কলা নিয়ে আসছে সকালবেলায় বাজার থেকে। তো কালকের দুধ আছে, দুধ কলা দিয়ে রুটি খাবে।
আর খাবার আগে এই যে গ্যাসের ওষুধ, সুগারের ওষুধ এগুলো ওর খেতে হয়। তো আগে না ভুলে যেত, খাওয়ার পর মনে পড়তো ওর, বলতো হ্যাঁ ওষুধ খাইনি। তো এখন অভ্যেস হয়ে গেছে, এখন প্রত্যেক দিন এই যে টাইম মতো ওষুধ খায়। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে ভাইয়ের সুগার এখন কীরকম, কেমন আছে। তো ওর সুগার ওই রকমই 500 550 এখানেই আপ ডাউন করে। তো মাসে মাসে সরকারি হসপিটালে গিয়ে চেক আপ করে নিয়ে আসে আর ওষুধও নিয়ে আসে। সরকারি হসপিটালেরই ওষুধ খায় আর মাঝে মাঝে কেনা ওষুধ খায়। তো সকালবেলায় এই যে বাজার থেকে নিয়ে আসছে চাপিলা মাছ, মা আর মেয়ে এখানে এই যে মাছ বেচছে এখন। তো বাড়িতে এত রৌদ্র উঠেছে, তো সেজন্য রান্নাঘরের পিছনের এদিকে এসে এখানে মাছ বেচছে।
তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, এখন বাজে দুপুর 12টা। তো বাইরের এই যে কাজ বাজ সেরে এবার স্নান করলাম, ভাত বসিয়ে দিয়েছি। স্নান করেই এগিয়ে গিয়েছি ভাত বসাতে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে, 12টা পার হয়ে গেছে আর কি। তো ভাত বসিয়ে দিয়ে মাথায় শ্যাম্পু করেছিলাম, মাথায় একটু চিরুনি করে মাথাটা মানে চুলগুলো একটু চিরুনি করে যে একটু সিঁদুর পরে নিলাম। মানে ক্যামেরার সামনে তো আসতে লাগবে, আর এমনি যদি আসি তোমরা অনেকেই বলবে যে এই সিঁদুর না পড়লে খারাপ লাগে দিদি তোমাকে, তো সেজন্য আগে স্নান করে সিঁদুরটা আগে পড়তে বলো। তো সেই জন্য যে কিন্তু এদিকে সময় হয়ে গেছে, চিরুনি করার সময় ছিল না তখন, ভাতটা আগে বসিয়ে দিয়ে যে মাথায় চিরুনি করে সিঁদুর পরে নিলাম। তো চলো এবার কি রান্না করব, তাড়াতাড়ি তরকারিগুলো কেটে নেই। ভাত বসালে সময় লাগে না ভাত হতে, কিন্তু তরকারি কাটা না থাকলে দেরি হয়ে যায়। চলো এই যে মেয়েদেরকে বললাম একটু হেল্প করতে, এতক্ষণ ধরে ঘরের মধ্যে ওরা পাথর খেলছিল, এই যে এখন বাইরে এসে সবজি কাটতে বসে পড়েছে, গরম নাকি লাগতেছে, তো ঘরের মধ্যে এতক্ষণ পাথর খেলছিল সেজন্য। আর একজন স্নান করে বলছে কি ভাত হয়েছে, আর আমি তো মাত্র ভাত বসাচ্ছি, মানে উনুন ধরিয়েছি, এখনো চালও উঠে দিই নেই। ইয়েটা উঠে দাও, উনুন শুকিয়ে দাও মাগো, কেটে ধুয়ে কাটতে লাগবে। এত এত করে মোটা ইয়ে করে ছোলাস না, ওরকম করে না, এগুলো তো তুই কাঁচা কলার মতো করে ছোলাচ্ছিস, ওরকম করে না তো। দাঁড়া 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 দাঁড়া, আমি দেখে দিই। বাবা কাঁচা কলার মতো করে একদম চোষা ফেলাচ্ছে। এই যে দেখো এখানে নিয়ে আসছে ভেন্ডি, ভেন্ডি ভাজা হবে, ঝিঙা দিয়ে তরকারি, মাছের তরকারি হবে। কোথায় পটল পাকতেছে? তাহলে একবারে কাঁচা সবজি এতগুলো করে নিয়ে আসো কেন? এখন ভেন্ডি খাবে না পটল খাবে? হয় না, একদিনে কাঁচা সবজি একদম অনেকগুলো ঝুড়ি ভর্তি করে এনে রাখে, কোনটা খাবে আর কোনটা খাবে না।
আর একদিনে তো আর অনেক সবজি রান্না করা যায় না, ও 3-4 দিনের মানে 3 দিনের 2-3 দিনের সবজি একদিনে নিয়ে আসে। আর এই যে দেখো পটল এখন পেকে যাচ্ছে। আজকে হবে ঝিঙের তরকারি আর ভেন্ডি ভাজা। পটলগুলো এখন বাসি হয়ে যাচ্ছে আর লাল হয়ে যাচ্ছে। এই যে পটলের অবস্থা, কালকে নিয়ে আসছে বাজার করে।
আঙ্গুরি দিলুম।
আর এখানে যে শোলা কচু আছে, শোলা কচু ঝিঙা একসাথে আর কি মাছ দিয়ে রান্না হবে। রান্নাঘর একদম গরম ছুটছে। শোলা কচু ঝিঙা, দুটো আলু আর হয়েছে কি 3টা 4টা পটল দিয়ে আজকে মাছের ঝোল করা হবে। মাছের ভাজা হয়েছে, ভাত হয়েছে, ভেন্ডি ভাজা হয়েছে। এবার এই যে ঝিঙের তরকারি রান্না করলেই হয়ে যাবে। তো আমার রান্না কমপ্লিট।
বাকি আছে তো দিয়ে একটা
এই যে ঝিঙ্গা আলুর তরকারি আর ঝিঙা শোলা কচু মাছ দিয়ে রান্না করেছি। কেমন হয়েছে সুদীপা? সুদীপা নাকি ঝিঙার তরকারি খাবে না,
দেখতে না ভালোই হয়েছে।
খাইতে খারাপ হচ্ছে।
দেখ তো খাবো, তারপরে তো বলবো।
সুদীপা বলছে না আমি ঝিঙা আলুর তরকারি খাবো না।
তুমিও।
ওর বাবা বলতেছে ভালো করে রান্না করে তো, যেন হাত চেটে পুটে খায়। তো আমার রান্না কমপ্লিট, এখন তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া হবে।
এই যে এখানে লেবু,
এখানে লেবু, এখানে মাছ ভাজা, অর্ধেক মাছ মানে অল্প করে তরকারিতে দিয়েছি আর এখানে বেশি রেখেছি। মেয়েরা বলছে মাছ ভাজা খাবে, ওরা তরকারিতে খাবে না, তো সেজন্য তরকারিতে অল্প করে দিয়েছি।
মাছ ভাজা।
আর এখানে যে ভেন্ডি ভাজা আর এই যে মাছের তেল ডিম নিয়ে আসছিলো, এদিকে বেগুন দিয়ে বানিয়েছি, এদিকে মাছের তেল ডিম বেগুন দিয়ে বানিয়েছি, আর এখানে হচ্ছে ভেন্ডি ভাজা। ভূমি কি ভালো লাগে না এই ঝিঙার তরকারি? ভূমি আর একটু দেবো? হিয়া তুই খাস নাই?
না মোহনাতে না তাহলে খেয়ে দিস তো।
শুধু তখন বলছিল ঝিঙার তরকারি কাটবো না।
এখন বলছে মা আমাকে আর একটু দাও তো। মাঝে মাঝে মানে হঠাৎ হঠাৎ ভালো লাগে। আমিও ঝিঙের তরকারি পছন্দ করি না, কিন্তু মাছ দিয়ে রান্না করলে ভালোই লাগে। মাছ দিয়ে ভালোই লাগে ঝিঙের তরকারি। তো চলো, খিদে পেয়েছে, সকালবেলা আজকে ভাত খাওয়া হয়নি, তো মা বাবা ওই ঘরে খাচ্ছে। তো চলো আমিও ভাত রেডি করে নেই।
কয়টা বাজে?
এখন বাজে 6টা 16 মিনিট। তো এদিকে মেয়ে এই যে বই নিয়ে বসেছে, ছোট মেজো মেয়ে গেছে টিউশনে, আর আমি একটু রেডি হয়েছি, যাব আমাদের হাই রোড চৌপতিতে। কালকে যেতে চাইছিলাম, তো কালকে যাওয়া হয়নি, জুতোগুলো নিলাম না। তো আজকে যে খাওয়া দাওয়ার পর মোবাইলে কাজ করলাম, তারপর বাড়িতে এই যে ধানগুলো তখন শুকোতে দিয়েছিলাম, তো ধানগুলো ভিজিয়ে রাখলাম, বিচন ধানগুলো ভিজিয়ে রাখলাম। এবার একটু রেডি হয়েছি। তো চলো, বেলাও বেশি নেই, তাড়াতাড়ি করে যাই। জুতোগুলো যে কোথায় রাখছি সেদিন, ও বড় মেয়েও টিউশনে গেছে, আমাকেও সন্ধ্যা প্রদীপ দিয়ে দিস ছোটো। বড় কিন্তু বাড়িতে নেই, মেজো বাড়িতে নেই, দুজনে টিউশনে গেছে। চলো আমি যাব একটু ব্যাংকে যাব। সাইকেল হাঁটিয়ে যেতে লাগবে। সাইকেল নিয়ে গেছে বড় মেয়ে, বড় মেয়ের সাইকেলটা নিয়ে যাই, আর ছোটো মেয়ের সাইকেলে ঝুড়ি নাই, তো সাইকেলটা চালাতেও আমার অসুবিধা লাগে, তো সেই জন্য সাইকেলটা নিয়ে যাবো না, হেঁটে যাই। কি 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 করেন? ফটো তুলিম? দাদা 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 ফটো করতে বলছে। আও কামড় দেবে না তো, সুই দেওয়া থাকলেও হয় না গে রে। দাঁড়াও না, বিলেতি কুকুর নিয়ে আসছে। কি খাইছে? দই ভাত। কে বিলেতি কুকুর তো এসে খায়, মাংস ভাত খায়, মাংস ভাত খায়, মাংস ভাত, চিকেন, চিকেন ছাড়া ভাত খায় না। দেখো আমার কাছে আসার জন্য কিরকম করতেছে। ওই অনু বলতেছে কি যে ভিডিও করো তো, ফটো তোলো তো কুকুরটাকে।
নাম কি দিছে?
জ্যাকি।
তো বন্ধুরা অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। এখন বাজে রাত্রি 10টা 34 মিনিট। তো হ্যাঁ, তো হাইরোড থেকে আসছি, এসেই এত মাথা যন্ত্রণা করছিল, মানে হাইরোড থেকে এসে তোমাদের কমেন্টে রিপ্লাই দিচ্ছিলাম, তো রিপ্লাই দিতে দিতে মাথার যন্ত্রণা উঠে গেছে। এই সাইডটা এত ব্যথা করছে, মানে এই চোখটা আর এই যে এই সাইডটা এত ব্যথা করছে। কিসের ব্যথা তোমরা অনেকেই বলো যে ডাক্তার দেখিও, চোখের ডাক্তার দেখাও। তো আমার মাঝে মাঝে মনে হয় যে গ্যাসের থেকেই ব্যথা করে নাকি কি জানি। তো দেখি যদি মানে যখন ব্যথা উঠে তখন ডাক্তারের কাছে যাওয়ার সময় পাই না। আর ব্যথাটা হয়েছে আমার কয়েকদিন পর পর। আজকে মাথায় শ্যাম্পু করেছি, তেল দেওয়া হয়নি না সে কারণে কি জানি। আবার তেল দিলে এর আগে একদিন উঠছিল ব্যথা, 3-4 দিন হলো। তো মাথায় যেদিন শ্যাম্পু করেছিলাম আর কি সেদিন ব্যথা উঠছিল, তারপর তেল দিয়েছি, তারপরের দিন আবার ব্যথা করেনি। তো ভাবছি কি কারণে যে মানে এইভাবে ব্যথা করে আমি নিজেও বুঝতে পারছি না। একবার মনে হচ্ছে যে গ্যাসের ব্যথা মনে হয়, আর একবার ভাবছি যে মাথায় শ্যাম্পু করলে ব্যথাটা উঠে আর কি, যেদিনই শ্যাম্পু করা হয় সেদিনই ব্যথা উঠে। তো তেল না দেওয়ার কারণে নাকি কি জানি। তো তেল সব প্রত্যেক দিন তো আমি দেই না, যখন শ্যাম্পু করি তখনই একবার দেই। তো আজকে তেল দিতে চাইলাম, তেল বাড়ন্ত হয়ে গেছে, নিয়ে আসা হয়নি, তো সেজন্য আর দেওয়া হলো না। তো ভাবছিলাম একটু ঘুমাবো, ঘুমালে মনে হয় ঠিক হবে। চোখটা বন্ধ করে আছি অনেকক্ষণ ধরে, কিন্তু কমছে না। হিরো বয় যে কাছ থেকে চলে আসলো, মেয়েরা নিজে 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 নিয়েই খেয়ে নিয়েছে, ভাত খেয়েছে ওরা। তো আমি ভাবছিলাম যে একটু ঘুমাই, তারপর ঘুম থেকে উঠে যদি ভালো লাগে রুটি বানাবো। এখন হিয়ার বাবা চলে আসছে, তো মাথার যন্ত্রণা কমেনি, তবু উঠে গেলাম। আমি আটা মেখে বেড়ে দিলাম আর ও রুটি বানালো। তো এখন ও এদিকে খেতে বসেছে। এই যে দুধ রুটি, দুধগুলো নামাইছেন? হ্যাঁ নিয়ে এসছেন তোমরা দুধ? তো এই যে ও দুধ রুটি খাবে এখন, আর আমি অল্প করে ভাত খাবো এখানে। এই যে তরকারি দিয়ে খাও, ঝিঙের তরকারি আছে।
দুটো রুটি দুধ দিয়ে খায় আর দুটো তরকারি দিয়ে খায়। দুপুরবেলা যদি সবজি থাকে তাহলে কি খায়। আমি গিয়েছিলাম হাইরোডে ব্যাংকে গিয়েছিলাম আমার ইউটিউবের পেমেন্ট নিয়ে আসার জন্য, তো টাকাটা তো তুলে নিয়ে আসলাম। মানে 2 মাসের মিলে এবার আসছে, তো অনেক কম আসছে, এই $150 কাছাকাছি আর কি এরকম আসছে। তো এখন ভাবছি কি করব, কারণ ওই যে বাথরুমটা প্লাস্টার না করলেও হয় না। অনেকেই বলছে যে এমনিতেও ব্লক দিয়ে তোলা হয়েছে, বানানো হয়েছে, তো খুব তাড়াতাড়ি প্লাস্টার করতে বলছে, নাহলে নাকি খারাপ হবে। তো হিসেব করে দেখলাম 7,000 টাকার মতো মানে লাগবে শুধু প্লাস্টার করতে। তারপরে তো আরও অনেক কিছু বাকি আছে, তো ধীরে ধীরে করতে লাগবে, একবারে আবার পাবো না। এদিকে মেয়ের টিউশনের টাকা, মেয়েদের টিউশনের টাকা দিতে হবে। তো খুব চিন্তায় পড়ে গেছি যে কি করব কি করব না। যদি বাথরুমের কাজ শুরু করি আবার, তাহলে এদিকে আবার শর্ট পড়ে যেতে পারে, মানে টিউশনের টাকা, তারপরে খাওয়া দাওয়ার এদিকে হিয়ের বাবা তো যতটুকু পারে নিয়ে আসে, তবুও আর কি এই সংসারের মধ্যেও দিতে হয়, আমার অন্য অন্য খরচা করার জন্য দিতে হয়। তারপরে কিস্তির টাকা আছে, সমিতিতে লোন নেওয়া হয়েছিল, মাসে মাসে ওগুলো কিস্তি দিতে হয়। তো ভাবছি কি করব কি করব না, আবার ভাবতে ভাবতেই মানে ব্যথা উঠে গেল জানো। তো একটা হিসাব করে আর কি দেখলাম যে ওইটুক টাকা দিয়ে মানে 6-7 হাজার টাকা এদিকে, 6-7 হাজার টাকা যদি আমি বাথরুমে কাজে লাগাই, তো আমার হাতে আর 3,000 টাকার মতো থাকবে। মানে 10,000 টাকা তুলে নিয়ে আসছি। তো ওই 3,000 টাকা দিয়ে টিউশন, 3টা মেয়ের টিউশন খরচাতেই শেষ হয়ে যাবে। তারপরে বাকি যদি লাগে, মিস্ত্রি আসলে তো সবজি মাছ টাছ নিয়ে আসতে লাগে। তো এই দিকটা আমি কীভাবে সামলাবো এটাই ভাবছি। তো এই যে হিয়ের বাবাকে একটু বলছি যে যখন শর্ট পড়বে ও যেন চালানোর চেষ্টা করে, তো সেজন্য ভালো করে কাজ করতে লাগবে। তো ও তো কাজ মানে করেই, যতটুকু পায় করেই, তো একটু মানে চাপ পড়ে যাবে, কি সামলাতে পারবেন?
খাবো।
চাপ হয়ে যাবে আর কি।
তো এটাই আর কি প্ল্যান করলাম, ডিসিশন নিলাম আর কি যে শুরু করি, কারণ পরের মাসেও তো এই এরকমই হবে, টিউশন দিতে লাগবে, তখন একবারে টাকা কোথায় পাবো? তো ধীরে ধীরে এইভাবে করতে হবে, করার কিছু নেই, একটু চাপ হয়ে যাবে আর কি। চোখের নিচটা করে ফোলা ফোলা লাগে, মাথা ব্যথা উঠলে বেশি হয়। মোবাইলে তবু অতটা বোঝা যায় না, কিন্তু সামনে থেকে আমি যখন আয়না দেখি তখন বেশি বোঝা যায়। তো চলো কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। ফিরে আসছি কালকে আবার নতুন ব্লগ নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, তোমরাও নিজেদের কেয়ার করো, আর যেভাবে তোমরা আমাকে সাপোর্ট করছো, এত ভালোবাসা দিচ্ছ, এভাবেই আমার পাশে থেকো, যেন আগামী দিনগুলো আমি এভাবেই এগিয়ে যেতে পারি। দুধ রুটি এখানে, দুধ কোথায় মিশে গেছে, কম হয়ে গেছে, আর একটু নিতে পারতে।
অল্প কমই।
দুধ একদম রুটির সাথে মিশে গেছে, খেয়ে ফেলছে না, রুটি খেয়ে ফেলছে। আর এখানে যে ঝিঙের তরকারি।
রুটি আমার দুধ খেয়ে ফেলছি, এখন আমি রুটিকে খেয়ে ফেলবো।
হ্যাঁ, তুমি এখন কি খাবা? রুটি খাও। এখানকার দুপুরবেলার তরকারি এখানে আছে।
শুভরাত্রি সবাইকে।
তো এই যে সকালবেলাও আজকে রুটি বানিয়ে দিয়েছিলাম, রাত্রিবেলাও দিয়েছি। কেমন লাগে চিনি ছাড়া? কলা ছিল তো একটা মনে হয়, নাও নেই কেন?
না, আমরা কালকে খাবো, আজকে খাইছি সকালে।
তো চলো বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, শুভরাত্রি।